এই গুটি কলের কল ফুল, তোকে দেখি মোর গন্ডগোল, বাবাই বলে বউ বানাবো লাগাই দে না হুলস্থুল, গুটি কলের কল ফুল।
ও জোরে হাততালি। চলো ঘুরিয়ে দাও ভাগ্য, চলো চলো
আমি তো টাকা নিয়েই যাবো।
চলো দেখি এখানে শীতের টাটকা সবজি আছে, দেখি।
হবে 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 বেগুন। সবজি চাই না, আমি পয়সা নিয়ে সবজি কিনে নেবো।
ও চলো দেখছি তোমার ভাগ্যে কি আছে।
চলো টাকা পাবো না আমি, গাজর।
পিয়ার ভাগ্য ঘুরছে। ও গাজর, চলো নিয়ে নাও গাজর, একদম গাজরের হালুয়া খাবে।
গাজরের হালুয়া চল করবি।
পছন্দই না এটা আমার।
এবার কে? গুড্ডু।
হ্যাঁ
চলো গুড্ডু, নিয়ম অনুযায়ী দু লাইন সুন্দর গান শোনাও।
ঠিক আছে, বলবো।
হ্যাঁ বলো।
হাই তিজ তিজ বাড় মেনু আপ লড়ে আ গয়া, আপ লড়ে আ গয়া তু গল্লা সুনাড়িয়া, ঠুমক ঠুমক জান্দি আমাইয়ে দে নাল, ঠুমক ঠুমক জান্দি আমাইয়ে দে নাল, ঠুমক ঠুমক জান্দি আমাইয়ে দে নাল, ওই ঠুমক ঠুমক জান্দি আমাইয়ে দে নাল।
আহা, জোরে হাততালি। চলো ঘুরিয়ে দাও।
দারুন দারুন।
ঘুরছে ঘুরছে,
আমি টমেটো নেব।
হবে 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 হবে।
গুড্ডুর ভাগ্য ঘুরছে। চলো দর্শকরা অবশ্যই কমেন্টসে জানাবে কার গলায় কোন গানটা বেশি সুন্দর লাগছে, তাই তো?
টমেটো টমেটো।
চলো চলো দেখি তোমার ভাগ্যে কি আছে।
ঘুর ঘুর
চলো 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 চলো, উচ্ছে।
উচ্ছে।
খাই না।
চলো চলো উচ্ছে, একটু কামড়াও দেখি।
হ্যাঁ খেতে হবে।
হ্যাঁ অবশ্যই।
ও খা।
চলে যাও চলে যাও। এবার কি আছে? টুকুন।
হ্যাঁ,
আচ্ছা টুকুন, নিয়ম অনুযায়ী দু লাইন সুন্দর গান শোনা আর ভাগ্য ঘুরিয়ে টাটকা সবজি নিয়ে যা। বল বল দেখি।
প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার।
ও
তুই তো ছিলি বেশ লুকিয়ে ভিনদেশ, ইচ্ছে নাড়িয়ে পারাপার। তুই ছাড়া না এমন বাঁচে, তুই ছাড়া বলকে আর আছে, আয় চলে আয় আমার কাছে আয়।
টিনি নি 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 নি, ও জোরে হাততালি। চল ঘুরিয়ে দে ভাগ্য, ঘুরিয়ে দে।
দেখ যা।
এ তাহলে ঘুরিয়ে দে ভাগ্য। চল ঘুরছে ঘুরছে, টুকুনের ভাগ্য ঘুরছে, ঘুরছে, টুকুনের ভাগ্য ঘুরছে।
ঘুরছে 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 টুনের ভাগা ঘুরছে।
চলো দেখা যাক। বল তুই কি নিবি?
দারুন দারুন।
কি
টাকা নেবো।
ফুলকপি নিবি।
হ্যাঁ
টাকা নিবি?
সবাই টাকাই নাই।
টাকা নেবো।
বাবা, টাকার দিকে সবার লোভ। ঠিক আছে,
বল, থাম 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 বাবা,
টমেটো।
টমেটো, চলে যাও, টমেটো নিয়ে বাড়ি যাও।
চাটনি খাবি।
একদমই তাই, টমেটোর চাটনি। এবার কে? পিসি।
হ্যাঁ,
চলো দু লাইন সুন্দর গান শোনাও।
এবার লঙ্কা নেবো, তাই লঙ্কা দিয়ে গান করছি, ঠিক আছে?
আচ্ছা লঙ্কা দিয়ে গান করো।
ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই, সন্দেশে হবে না, লাবড়িতে হবে না, তোমার মুখের মিষ্টি হাসির মিষ্টি ছোঁয়া চাই।
চাই। ও জোরে হাততালি। চলো ঘুরিয়ে দাও পিসিমা। ঘুরছে ঘুরছে, পিসিমার ভাগ্য ঘুরছে ঘুরছে ঘুরছে, পিসিমার ভাগ্য ঘুরছে।
টাকা টাকা টাকা, লঙ্কা নেবো না। দেখি
চলো দেখি কি পাই পিসি। এখনো পাঁচটা থালি আছে একদম, দেখা যাক।
বেগুন।
ফুলকপি।
চলো
ফুলকপি,
হাতে বাঁধাকপি।
শীতের শীতের স্পেশাল সবজি ফুলকপি আর
ফুলকপি আর
ভালো জিনিসটাও তো ওই পেয়ে গেল।
বাঁধাকপি। একদম কে বলেছে এখনো তো আছে। সব থেকে দামি জিনিস টাকা। টাকার উপরে কি আছে? টাকা থাকলে সব কেনা যাবে, তাই না?
হ্যাঁ,
চলো মা শোনাও দু লাইন গান।
শোনাবো?
হ্যাঁ শোনাও দেখি, সুন্দর শোনাও।
আমার স্বপ্ন যে সত্যি হলো না, আহা আমার স্বপ্ন যে সত্যি হলো না।
ও
ও চলো ঘোরাও ঘোরাও ঘোরাও, ঘুরছে ঘুরছে মায়ের ভাগ্য ঘুরছে।
লঙ্কা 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 খাওয়া হবে, লঙ্কা
চলো দেখি,
টাকা,
খেতে হবে, লঙ্কা।
টাকা নেবে।
চলো দেখি, টাকাতে তো সবারই
টাকা,
টাকাতেই সবাই লোভ দিচ্ছে গো।
নজর, একদমই তাই।
বেগুন,
বেগুন,
দারুণ দারুণ।
চলো বেগুন ভাজা হবে নাকি
বেগুন ভাজা,
হ্যাঁ বেগুন পোড়া, বেগুন ভাজা, মাছের ঝোল।
না বেগুন পোড়া? বেগুনের সবকিছু হয়ে যাবে একদম।
বেগুনের ভর্তা।
এবার কে? প্রিয়া।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা প্রিয়া, এবার আর গান করতে হবে না, আর মাত্র তিনটে থালি আছে।
শুধু ঘুরিয়ে যাও।
চলো
আগের বারে আমি টাকা পাইনি, আমার জন্য টাকা আছে।
চলো দেখি তোমার ভাগ্যে কি আছে।
জয় গোপাল।
চলো ঘুরছে ঘুরছে, প্রিয়ার ভাগ্য ঘুরছে।
লঙ্কা লঙ্কা,
লঙ্কা হবে, লঙ্কা
লঙ্কা খেতে হবে, লঙ্কা দিয়ে
টাকা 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 লাগবে।
চলো দেখি কি পায়। যে কিন্তু লঙ্কা পাবে তাকে লঙ্কা খেতে হবে, ঠিক আছে?
খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
লঙ্কা খেতে হবে
হ্যাঁ ঠান্ডা।
অবশ্যই।
তিজি তিজি মারামারি আগলার ভাঙে
কোল্ড ড্রিঙ্কস পেয়ে গেছে গো।
ফেল।
চলো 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 নিয়ে নাও।
দারুন দারুন, হেল্প হেল্প করো কেউ।
চলো হ্যাঁ শুয়ে নাও তাহলেই তো হবে।
আর এটা উপরে চাপিয়ে দারুন, চলো চলো, হেভি
চলো চলো
হ্যাঁ
জিনিস পেয়েছি।
চলো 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 চলো, টাকার থালিটা একটু ঠিক করো, টাকার থালিটা ঠিক করো, পেছনে পেছনে ওইদিকে।
ঘুরিয়ে দিলাম,
হ্যাঁ হ্যাঁ ঘুরিয়ে দাও।
ঘুরিয়ে দিলাম।
চলো ঘুরছে ঘুরছে।
লঙ্কা লঙ্কা
চলো দেখি এবার টাকা কে পায় আর লঙ্কা কে পায়।
না, লঙ্কা পাবে, লঙ্কা ফাঁকা পাবে, ফাঁকা ফাঁকা পাবে, ফাঁকা ফাঁকা পাবে,
না ফাঁকা পাবো না, আমি টাকা পাবো।
টাকা যে পাবে তার গুটি লাল, আর লঙ্কা যে পাবে তার মুখ লাল।
ফাঁকা পাবে, দেখো গ্যারেন্টি।
চলে যাও গোড়া ভাই গোড়া, দেখি আজকে টাকা ভার্সেস লঙ্কা, আর মাত্র দুটো আছে।
ঘোরা
চলো দেখা যাক।
চলো চলো, টুকুরে ভাগ্য ঘুরছে।
আমিও ফাঁকা গ্যারেন্টি।
চলো ঘুরছে টুকুনের ভাগ্য ঘুরছে। চলো দেখি কি পায় টুকুন। চলো দেখি ফাঁকা না টাকা, ফাঁকা না টাকা, ফাঁকা না টাকা,
লঙ্কা পাবে, লঙ্কা।
ফাঁকা
ফাঁকা না টাকা, ফাঁকা।
ফাঁকা।
চলে যাও।
এবার আমি
চলো পিসি ঘোরাও, ফাঁকা না টাকা দেখি।
টাকা টাকা
লঙ্কা
ফাঁকা
টাকা টাকা
লঙ্কা
লঙ্কা, ফাঁকা লঙ্কা,
টাকা
চলো দেখি ফাঁকা না লঙ্কা।
লঙ্কা
লঙ্কা হলো ফাঁকা।
টাকা টাকা
চলো দেখছি, টাকা পাচ্ছ না লঙ্কা পাচ্ছ না ফাঁকা পাচ্ছ?
লঙ্কা
ফাঁকা।
ফাঁকা। চলে যাও মা, ঘুরিয়ে ফেলো দেখি টাকা না ফাঁকা, টাকা না ফাঁকা, টাকা না ফাঁকা।
লঙ্কা লঙ্কা খাওয়া হবে।
চলো ঘুরছে ঘুরছে, মায়ের ভাগ্য ঘুরছে।
লঙ্কা লঙ্কা
দেখা যাক লাস্ট প্রতিযোগী খেলছে, যা পাবে তাই, না হলে সব আমার।
ফাঁকা ভালো, ফাঁকা।
এ
ও তার মানে কি আর কেউ কিছু পেলো না?
ফাঁকা হয়ে গেল তো। না, লঙ্কাটাও তোমার, টাকাটাও তোমার।
টাকা লঙ্কা দুটোই আমার। আমি লঙ্কাটা দিয়ে দিব তোমাদের, কে নিবে বলো?
হ্যাঁ, টাকাটা দাও,
আর টাকাটা আমি নিয়ে নেবো।
না,
টাকাটা ভাগ করে দাও আমাদের।
না না, টাকা ভাগ করা হবে না।
টাকা ভাগ করে না, লঙ্কা নিবো না, লঙ্কা ঝাল লাগবে।
আচ্ছা টাকা দিতে পারি, যে সুন্দর গান শোনাতে পারবে। চলো সবাই একটা করে গান শোনাও।
হ্যাঁ, গান শোনা
হ্যাঁ শোনাও শোনাও শোনাও।
একটা গান কর।
বলবো।
হ্যাঁ, যে ভালো হবে, যারটা ভালো হবে দর্শক বলবে।
ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না, যাত্রার লাগে রেটিং মারে আমার চেনে না।
কথা শোনে না।
ও টুনির মা, তুমি টুনির বোঝাও না, দিনে রাতে মিস কল মারে ফোন ধরে না।
হয়ে গেছে, পরের জন শোনো।
এবার আমি শোনাই।
হ্যাঁ,
গোল প্রিন্টেড শাড়ি পরে গড়িয়াহাটের মোড়ে আসতে পারি ঠিক সন্ধে ছটায়, এই আমি কথা দিতে পুজোর অষ্টমীতে বলো না আসছো তুমি কটায়,
ও
ও শোনা
সত্যি করে বলো।
আমি
হয়ে গেছে, তুমি থেমে যাও। এবার পরের জন এদিকে শোনা।
আসি।
হ্যাঁ, সামনে থেকে শোনা, বল। শোনা শোনা,
সুরে সুরে গানে কবিতায় তোমাকেই খোঁজে মন, তবু হায় তুমি দাও না ধরা। ও বারে বারে কথা থেমে যায়, আরো একা এ জীবন মনে হয় থাকি দিশে হারা। দূরে তবু সুরে থাকে কোন রাগিনী, কাছে সে তবু কাছে আসতে পারিনি, আমি আগে বুঝিনি। আর হবে না।
চলে যাও চলে যাও। এবার তুমি শোনাও শোনাও।
टुकुर टुकुर देखता है क्या, टुकुर टुकुर देखता है क्या, दिल पे तेरी चेहरा तेरा।
ও হয়ে গেছে, এবার মা শোনাও। মা তাড়াতাড়ি আসো।
ও সাদের লাউ বানালি মোরে বৈরাগী, লায়ের আগা খাইলাম ডগা গা খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগু ডুগি। ও সাদের লাউ বানালো মোরে বৈরাগী।
ও জোরে হাততালি। তো এবার আমি বলে দিচ্ছি, দর্শকরা যার মানে গান বেশি ভালো হয়েছে, যারা কমেন্ট করবে যার নামটা প্রিয়া, গুড্ডু, টুকুন, মা আর পিসি, যার বেশি ভোট পড়বে সে পাবে এই টাকার থালিটা। আমার কাছে থাক, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে ভিডিওটা আপলোডের পরেই বোঝা যাবে, তাই তো? কে কাকে ভোট দিবে?
হ্যাঁ, আমাকে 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 আমাকে।
হ্যাঁ, আমাকে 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 দিবে, আমাকে আমাকে দর্শকরা আমাকে দিবে।
তো চলো, সবার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like,
like, comment, share আর follow আর subscribe.
Like, comment, share, follow, subscribe করে দিও।
Subscribe, follow.
তো তাহলে টাটা।